আরে আরে জলের গ্লাস, জলের বোতল নিয়ে জামাল জামালুর রিলস তো অনেক বানালেন। চলুন আজ তার ইতিহাসটা একটু জেনে নিই, মানে জামাল জামালুর ইতিহাস। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে প্রত্যেক দিনের মতো চলে এসেছি। তাহলে চলুন শুরু করি। আব্রার হক ‘অ্যানিমাল’ ছবির সৌজন্যে এই ভিলেন চরিত্র এখন চর্চায়। ছবির শেষার্ধে ববি দেওলের অভিনয় তাক লাগায়। তবে সবথেকে বেশি নজর কাড়ে তার রাজকীয় এন্ট্রি সিনে। বিয়ের অনুষ্ঠানে জামাল কুদু গানে মাথায় সুরাপাত্র নিয়ে ববির নাচ খুব ভাইরাল। যে গানে সম্প্রতি ভাইরাল হয়েছে সানি দেওলের নাচও। তবে ‘অ্যানিমাল’ এই গানটি ব্যবহার করা হলেও জামাল কুদু ছবির অরিজিনাল সাউন্ড ট্র্যাক কিন্তু এটি নয়। এটি ভারতীয় গানও নয়। আসলে এই জামাল কুদু বা জামাল জামালু গানটি ইরানের। দক্ষিণ ইরানের পারস্য উপসাগরের তীরবর্তী অঞ্চলে গানটি গাওয়া হয় কয়েকশো বছর ধরে। রিল লাইফে যেমন বিয়ের অনুষ্ঠান দেখানো হয়েছে, তেমনি আনন্দ অনুষ্ঠানেই গানটিকে গাওয়া হয় রিয়েল লাইফে। বন্দরবাসী জনগোষ্ঠীর মিলনোৎসবে গানটি গাওয়া হয়। গানটিতে যে বাঁশির সুর আপনারা শুনতে পান, সেটিও ইরানের। এমনকি পর্দায় যে গানের ভিডিওতে যাদের দেখা গিয়েছে, তাদের পোশাকও ইরানের ধাঁচে তৈরি করা হয়েছিল। যদিও ইরানের ঐতিহ্যবাহী সুরাটিকে হুবহু অনুকরণ করা হয়নি ছবিতে, বরং তার সঙ্গে তাল মিলিয়ে আধুনিক সুর, তাল, লয়, ছন্দকে ব্যবহার করা হয়েছে। অনেকের মতে ছবিতে গানের যে ভার্সন ব্যবহার করা হয়েছে, তার সঙ্গে আসল গানটির বিস্তর ফারাক রয়েছে। ইরানের আধুনিক কবি বিজান সামান্দারের গানটিকে নতুন আঙ্গিকে ব্যবহার করা হয়। তার তৈরি ওই সংস্করণই শোনা গিয়েছে অ্যানিম্যালে। ফরাসি ভাষায় জামাল শব্দের অর্থ হলো সুন্দর। গানটির মূল উপজীব্য সৌন্দর্য। ইরানের একাধিক ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে গানটিতে। পাশাপাশি গানের দৃশ্যায়নে থাকা অভিনেত্রীকে বারবার চর্চায় নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে তিনিও ইরানের নাগরিক, নাম তানাজ দাভুদি, পেশায় মডেল ও নৃত্যশিল্পী। তার সামান্য কয়েক মুহূর্তের উপস্থিতি নজর কেড়েছে দর্শক মহলে।
কি এবার এইটা নিয়ে একটু রিলস বানান। কেমন লাগলো আজকের এই সমস্ত তথ্য পেয়ে অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর এই যে সমস্ত তথ্যগুলো পেলেন, এগুলো আমায় পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করব, দেখা হচ্ছে ঠিক এই সময়। বলে রাখি, গত বছর যেভাবে আমাকে ভালোবেসেছেন, আশা রাখবো নতুন বছরে আবারও আমাকে সেইভাবে ভালোবাসবেন, আমাদেরকে ভালোবাসবেন। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য অপেক্ষা, টাটা।